ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলেছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব।
বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তাদের হুমকির পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আরও কড়া নজরদারি বিএসএফের। বর্তমান পরিস্থিতি উত্তপ্ত গোটা বাংলাদেশ। ছাত্র সংগঠন থেকে শুরু করে প্রাক্তন সেনাকর্তারা ভারত বিদ্বেষ স্লোগান দিচ্ছেন। দিন কলকাতা দখল করে নেবে বলছে, আবার ভারত দখল করবে, একের পর এক এই হুমকি দিচ্ছে বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তারা। এরই পরিপ্রেক্ষিতে বিষয়টি হালকাভাবে নিচ্ছে না ভারত। গতকাল থেকে নদিয়া ভারত বাংলাদেশ সীমান্তের গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে বাড়ানো হয়েছে অতিরিক্ত সেনা জওয়ান। কোনো রকমভাবে মৌলবাদীরা কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করতে যাতে না পারে তার জন্য চব্বিশ ঘন্টা পাহারা দিচ্ছে বিএসএফ। বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তাদের ভারত দখলের হুমকিতে হাস্যকর মনে করছে কৃষ্ণগঞ্জ বিধানসভা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার বসবাসকারী মানুষ। তারা জানাচ্ছে, একাত্তর সালে এই বাংলাদেশকে স্বাধীন করেছিল ইন্দিরা গান্ধীর সরকার। ইতিহাস কখনো ভোলা যায় না। ইতিহাসকে ভুলিয়ে দিয়ে বাংলাদেশের মাদ্রাসাগুলি, বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা যে ছাত্র সংগঠনের কথা বলছে তারা প্রথম থেকে মাদ্রাসায় পড়াশোনা করে, আর সেখানে তাদের শেখানো হয় ভারত বিদ্বেষ। বাংলাদেশের মৌলবাদীরা ভুলে গেছে ভারতের শক্তির কথা। এ নিয়ে আমরা কথা বলেছিলাম সীমান্তের মানুষের সঙ্গে, তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তাদের কলকাতা দখলের হুমকিতে সীমান্তের জোরদার নজরদারি।
খারাপ পরিস্থিতি দেশে, ধরেন এই বর্ডার অঞ্চলে গন্ডগোল, ঢাকা গন্ডগোল। আমি বর্ডারে বাস করছি আজকে আমার জন্ম থেকে, বাপ ঠাকুর দাদাও বাস করছে, আচ্ছা ওরাই পাঠাচ্ছে। আতঙ্ক তো বর্ডার করলে বাস করছে, থাকতেই হবে আতঙ্ক। আমরা যাতে শান্ত থাকে বর্ডার, আমাদের ইয়ে বাংলাদেশ পাশাপাশি দেশ, তারা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো। হিন্দুরা এখন বর্ডারে আসছে, ভিসা পাচ্ছে না, এপারে একটা হিন্দু ধরা পড়ছে না, তো সব মুসলিম মৌলবাদীরাই পাঠাচ্ছে। আমরা চাই শান্ত বাংলা, শান্ত চাই, আবার আমাদের ভারতবর্ষ শান্ত চাই। ওরা যদি এসে আবার কলকাতা দখল করবে, এ দখল করবো, আমরা ভারতের নিরাপত্তা মানে এটা বর্ডারের নিরাপত্তা কমলে বাংলাদেশ তো আর কমবে না।
তো কতটা ভয়?
কিছু কিছু সেনা মেজর বা প্রাক্তন মেজর এবং কিছু কিছু ছাত্র নেতারা তারা বিভিন্ন রকম উস্কানিমূলক কথাবার্তা বলছে এবং তারা বলছে ভারতবর্ষকে আক্রমণ করবে, যুদ্ধের জন্য তারা প্রস্তুত এবং তাদের যা ছাত্র সংখ্যা রয়েছে সেই ছাত্র সংখ্যা দিয়ে তারা ভারতবর্ষ শুধু নয় আমেরিকা পর্যন্ত দখল নিতে পারে। কার পাখা ওড়ে মরিবার তরে। তো এদের পরিস্থিতি হয়েছে তাই। ভারতবর্ষের মতো একটা সামরিক শক্তিশালী দেশ, আমেরিকার মতো প্রথম শক্তিশালী একটা দেশ, তাদের সঙ্গে এরা যুদ্ধ করবে, উপর থেকে বোম মারলে নিচে বসে তরোয়াল না। ওরা মনে করছে ওদের শেখ হাসিনা সরকারকে ওখান থেকে হাঁটিয়েছে, মানে বিশ্বের সব জায়গাতেই ওরা যেতে পারবে।